নমস্কার, সন্ময় স্পিক্স থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। শেষ পর্যন্ত রাজ্য রাজ্যের কলকাতা হাইকোর্টের রায় চ্যালেঞ্জ হয়ে সুপ্রিম কোর্টে জমা পড়ল মামলা। অর্থাৎ এসএলএসটি যে নতুন বিধি তে পরীক্ষা হচ্ছে, যে পরীক্ষার সংক্রান্ত ব্যাপারে জাস্টিস সৌগত ভট্টাচার্য রায় দিয়েছেন যে শুধু দাগিরা বসতে পারবে না, জাস্টিস সৌমেন সেনের ডিভিশন বেঞ্চ পরবর্তীকালে শুধু দাগিরা বসতে পারবে না বলে ছেড়ে দিয়েছেন, অথচ পুরনো নিয়মগুলোকে সমস্ত না কার্যকরী করে নতুন নিয়ম করে আরেকটা জালিয়াতি জায়গা আছে বলে বহু মানুষ মনে করছেন এবং আমিও ব্যক্তিগতভাবে মনে করি। শেষ পর্যন্ত জাস্টিস সৌমেন সেনের ডিভিশন বেঞ্চের রায়কে চ্যালেঞ্জ করে এসএলএসটির সংক্রান্ত ব্যাপারে, মানে অর্থাৎ নাইন টেন ইলেভেন টুয়েলভের চাকরি পরীক্ষা, নতুন যে চাকরি পরীক্ষা হচ্ছে সেইটা নিয়ে কোর্টে, সুপ্রিম কোর্টে জমা পড়ল মামলা এবং সে মামলাটা লিস্টিং হওয়ার অপেক্ষায়। এখন প্রশ্ন হলো, এর রায় কি বেরোবে, নতুন করে কি কিছু হবে, এজ রিল্যাক্সেশন কি হবে, কিংবা শুধুমাত্র পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন দু হাজার ষোলোয় যারা পরীক্ষা দিয়েছিল, সেই দু হাজার ষোলো সালে যে যে কয়েক লক্ষ পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছিল তাদের কি পরীক্ষাতে বসতে দেওয়া হবে, সেই নিয়মেই কি পরীক্ষা হবে, বা যে নম্বর বিভাজন পঞ্চাশ নম্বর একাডেমিক্সের ওপর ছিল সেটাকে পঁয়তাল্লিশ করে, মানে বা যেসব নতুন নতুন অঙ্ক টঙ্কগুলো করানো হয়েছে দশ নম্বর পার্সোনাল টেস্টে দশ নম্বর অভিজ্ঞতার ভিত্তিতে, সেগুলো কি শেষ পর্যন্ত বাতিল হবে জানি না, সুপ্রিম কোর্টে কী হবে। কিন্তু মামলাটা হলো অরুণিমা পাল জনৈক মানে চাকরি প্রার্থী, তিনি মামলাটা করলেন এবং এই মামলা সুপ্রিম কোর্টে জমা পড়ল। প্রশ্নটা হলো, আজকে এই প্রতিবেদনটা আমার এই কারণে করছি কেন বহু মানুষ যারা এজ রিল্যাক্সেশন তারা আমার কাছে প্রশ্ন করেন শেষ পর্যন্ত আমাদের ভাগ্যে কি কিছু কপাল খুলবে না, দু হাজার ষোলো সালে পরীক্ষা দিয়েছিলাম, চুরির জন্য চাকরিটা আমার হয়নি, যারা চুরি করে টাকা দিয়ে চাকরি পেয়েছিল তাদের জন্য আমার আমাদের চাকরিটা শেষ পর্যন্ত হয়নি, তো আমার বয়স চল্লিশ ক্রস করে গেছে, আমি কি স্যার কিছুতেই আর ফর্ম ফিল আপ করতে পারবো না? এই প্রশ্নটা বহু মানুষ করেছেন। হিসেব মতো তাদের ফর্ম ফিল আপ করতে দেওয়া উচিত। হিসেব মতো দু হাজার ষোলো সালে যারা পরীক্ষা দিয়েছিলেন তাদেরই শুধু পরীক্ষায় বসতে দেওয়া উচিত। কিন্তু যাই হোক, আইনের ফাঁক দিয়ে কোনো না কোনোভাবে single bench justice Sougata Bhattacharya justice Soumen সেনের বেঞ্চ থেকে রায়টাকে রাজ্য সরকার বার করে নিয়ে চলে গেছে। ফলত এই দুঃখের দুর্ভাগ্যজনক পরিস্থিতিতে দাঁড়িয়ে সুপ্রিম কোর্টে কিন্তু মামলাটা হলো। অরুণিমা পাল তিনি তার হয়ে আইনজীবীরা মামলা করলেন। এর আগে আরও দুটো মামলা পেন্ডিং আছে কন্টেম্পট, অর্থাৎ এই সংক্রান্ত ব্যাপারে যে নতুন বিধি তৈরি করে পরীক্ষা করে রাজ্য সরকার আরেকটা জালিয়াতি করছে এবং কিভাবে জালিয়াতি করছে, মানে করার স্কোপটা আছে, সেটা নিয়ে আমি পরবর্তীকালে আপনাদের কাছে এই বিভাগী প্রতিবেদনে আসবো। আপনারা নজর রাখবেন সন্ময় স্পিক্সে কীভাবে এই যে নতুন পরীক্ষা যেটা হচ্ছে, যে পরীক্ষার ব্যবস্থার জন্য রাজ্য সরকার সুপ্রিম কোর্টের নির্দেশ মোতাবেক কাজ করছে, এখানে কোন কোন সেগমেন্টে কী কীভাবে জালিয়াতি হবে, আমার কিছু অ্যাসেসমেন্ট আছে, আমি সেগুলো আপনাদের পরবর্তীকালে বলবো। কিন্তু আজকে বলি যে আলটিমেটলি সিঙ্গেল বেঞ্চ ডিভিশন বেঞ্চের রাজ্য কলকাতা হাইকোর্টে শুধু দাগিদের বা বসতে পারবেন, আর বাকি সব কিছুতে ছাড়পত্র দিয়ে দেওয়া হয়েছে। তার কারণ সুপ্রিম কোর্ট একত্রিশে ডিসেম্বরের মধ্যে সমস্তটা কমপ্লিট করতে বলেছে বলে। তো প্রয়োজনে আমার মনে হয়েছে একত্রিশে ডিসেম্বর কেন, দরকার একত্রিশে জানুয়ারি শেষ হবে, কিন্তু নিয়মটা কেন মানা হবে না যে যে যাদের যাদের জালিয়াতির জন্যই অসংখ্য মানুষ পরীক্ষা দিতে পারছে না, তো তাদের কেন এজ রিল্যাক্সেশনে বসতে দেওয়া হবে না? এখন কথায় কথায় একটা কথা আইনজীবীদের তরফ থেকে, রাজ্য সরকারের তরফ থেকে হাইকোর্টে বলানো হচ্ছে, যেটা সুপ্রিম কোর্টে গিয়ে তারা বলবেন তাহলে তার স্যার একত্রিশে ডিসেম্বরের মধ্যে আমরা পরীক্ষাটাকে কমপ্লিট করতে পারবো না, সুপ্রিম কোর্ট বলেছে। অর্থাৎ একত্রিশে ডিসেম্বরের মধ্যে সুপ্রিম কোর্ট যেহেতু সমস্ত কাজটাকে কমপ্লিট করতে বলেছে, সেই জন্য আমাদের এই জালিয়াতি করার ছাড়পত্রটা দেওয়া হোক। কেন জানি না, কিসের জন্য জানি না, কলকাতা হাইকোর্টের single bench, division bench, justice Soumen Sen এবং জাস্টিস সৌগত ভট্টাচার্য এদিকটা নজর দিলেন না। কিন্তু আমার সুপ্রিম কোর্টের একটা নির্দিষ্ট ডেটের মধ্যে কমপ্লিট করার জন্য আমি একটা জালিয়াতিকে মেনে নেব? কিসের জন্য মেনে নেব? মানে আপনার এক্সপিরিয়েন্স, আমি একটা ছোট্ট যুক্তি আপনাদের কাছে দিই, একটু ভালো করে ভেবে দেখবেন। ধরুন আমার এক্সপিরিয়েন্স, আমি পাঁচ বছর চাকরি করেছি, তার জন্য পাঁচ দুগুণে দশ নম্বর আমি পেয়ে গেলাম। এবার এই দশ নম্বরটা যারা নতুন পরীক্ষা দিচ্ছে তারা পাবে না, অর্থাৎ এই পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের মধ্যে চাকরি হারাদের জন্য এটাকে অ্যাডভান্টেজ হিসেবে ব্যবস্থা করলো এক। এবার প্রশ্নটা হচ্ছে যে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের মধ্যে প্যানেলটা বাতিল হয়েছে not specifically tainted বলে একটা বড় ক্যাটেগরি আছে, অর্থাৎ not specifically tainted বলে ক্যাটেগরি আছে। স্পেসিফিক্যালি টেন্টেডদের দাগিদের বসতে দেওয়া হচ্ছে না, কিন্তু not specifically tainted অর্থাৎ তাদেরও অনেকের মধ্যে জালিয়াতি থাকতে পারে, কিন্তু চিহ্নিতকরণ করা সম্ভব হয়নি। এই চিহ্নিতকরণ করা সম্ভব হয়নি বলে, ভালো করে ভাবুন, চিহ্নিতকরণ করা সম্ভব হয়নি বলে তাদের আমি দশ নম্বর পাওয়ার ব্যবস্থা করে দেবো কেন? ওয়াই প্রশ্নটা আসছে। অবশ্যই যারা যোগ্য তাদের চাকরি পাওয়া উচিত, এই কথাটা সংশোধনী হিসেবে দিয়েও আমি বলছি যে সুপ্রিম কোর্টে তো ওএমআরশিটই প্রকাশ করেনি এরা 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 এখনও পর্যন্ত কে যোগ্য অযোগ্য ইচ্ছাকৃতভাবে ওয়েবসাইটে প্যানেলই প্রকাশ করেনি। অর্থাৎ এরা এখনও এর মধ্যে জল ঢোকানোর পরিকল্পনা রাখছেন। আমি আপনাদের নির্দিষ্টভাবে বলছি, এই সরকার আবার নতুন চাকরির ব্যবস্থার মধ্যে জালিয়াতির ব্যবস্থা রাখছে। আপনি ধরুন পার্সোনাল টেস্টের জন্য রাখছেন দশ নম্বর, সেটা তো ক্যামেরার মধ্যে হবে না। কে চ্যালেঞ্জ করবে, কবে চ্যালেঞ্জ করবে, কোথা থেকে ওই দশ নম্বর পাইয়ে দেওয়া হবে? অর্থাৎ আমাকে যারা টাকা দিয়েছে, আমার দলকে যারা টাকা দিয়েছে, আমি আবার তাদের চাকরি পাইয়ে দেবো। কত বড় জালিয়াত একটা প্রতারক সরকার নবান্নে বসে আছে। মানে এই স্কেলে ব্যাপারটাকে নিয়ে যেতে পারে। অর্থাৎ নতুন এত চুরির পর, এত চুরির পর, এত ডাকাতির পর, এত কোটি কোটি টাকা তোলার পর, ভাইপোর অফিসে টাকা জমা পড়ার পরও, আইডেন্টিফাই হওয়ার প্রতিষ্ঠিত চোর সরকারে বসে আছে এটা জানার পরও, তারপর এখন নতুন বিধিতেও আবার ওই ব্রাত্যকে দিয়ে এইসব চুরির ব্যবস্থা করাচ্ছে। মানে কি সাংঘাতিক নতুন বিধিতে চাকরির দুর্নীতি স্কোপ আছে। আমি পর্বে পর্বে সন্ময় স্পিক্সে আপনাদের এপিসোড করে করে দেখাবো, নজর রাখবেন আপনারা। আর অবশ্যই নজর থাকবে আমাদের সুপ্রিম কোর্টে নতুন এই যে মামলাটা গতকাল ফাইল হলো এবং আরও দুটো মামলা সামনের সপ্তাহে কি উঠবে, উঠতে পারে, অথবা ডেট পড়তে পারে, পরের সপ্তাহে হয়তো ডেট পড়তে পারে, দেখা যাক, সেদিকে আমাদের নজর থাকবে যে সুপ্রিম কোর্টে অন্তত বিচার পাবেন এজ রিল্যাক্সেশনের চাকরি প্রার্থীরা, সুপ্রিম কোর্টে অন্তত বিচার পাবেন যে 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 কয়েক লক্ষ পরীক্ষার্থী দু হাজার ষোলোয় পরীক্ষা দিয়েছেন তাদের জন্য আলাদা পরীক্ষা ব্যবস্থাটা করা উচিত ছিল। অন্তত এই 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 জাস্টিসটা তারা অন্তত শেষ পর্যন্ত পাবেন এই বিশ্বাস রাখি। অবশ্যই টেন্টেডদের কাছ থেকে টাকা ফেরত নেওয়ার বিষয়টাও আসবে। সমস্ত বিষয়গুলো নিয়ে সুপ্রিম কোর্টে মামলাটা ফাইল হলো। আমি সরাসরি ফাইল ঠিক হওয়ার অব্যবহিত পরে সরাসরি আইনজীবী ফিরদৌস শামীমের সঙ্গে যোগাযোগ করেছিলাম। তিনি মোটামুটি যা যা ঘটেছে গতকাল সেইটুকু ব্রিফ করলেন আমাদের কাছে। কি বললেন শুনুন।
নমস্কার ফিরদৌস দা, সন্ময় বলছি।
নমস্কার, বলুন।
আর তাহলে এই সোমেন সেনের, জাস্টিস সোমেন সেনের রায়ের বিরুদ্ধে আপনারা সুপ্রিম কোর্টে গেলেন, মানে যেটা রায় দিয়েছেন যে পুরনো বিধিতে পরীক্ষা হবে না নতুন বিধিতে পরীক্ষা হবে, যেটাকে পাস করিয়ে দিয়েছেন জাস্টিস সোমেন সেনের বেঞ্চ, সেটার বিরুদ্ধে কি চাকরি প্রার্থীরা সুপ্রিম কোর্টে মেনশন করলো? কি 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 একটু ডেভেলপমেন্টটা একটু বলবেন?
হ্যাঁ হ্যাঁ অরুণিমা পাল যে মামলাটি ছিল, অরুণিমা পাল সুপ্রিম কোর্টে মামলা ফাইল করেছেন, যে তাদের বক্তব্য খুব পরিষ্কার যে দু হাজার ষোলো সালের রিক্রুটমেন্ট প্রসেসে দু হাজার ষোলো সালের রুল অনুযায়ী হওয়া উচিত, কারণ যে নতুন ফ্রেশ পদ্ধতিটি হচ্ছে সেটি কিন্তু দু হাজার ষোলো সালেরই রেপ্লিকা হওয়া উচিত।
হুম।
তার কারণ দু হাজার ষোলো সালের রিক্রুটমেন্ট প্রসেস, সেখানে দুর্নীতি করেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার এবং এসএসসি এবং বোর্ড, তাদের দুর্নীতির মাসল কেন তারা গুনবে? এই অরুণিমারা দীর্ঘদিন ধরে বঞ্চিত, শ্বেতাবরা দীর্ঘদিন ধরে বঞ্চিত, নাসরিনরা দীর্ঘদিন ধরে বঞ্চিত। কেন দু হাজার ষোলো সালের রিক্রুটমেন্ট রুল অনুযায়ী হবে না? কারণ দু হাজার ষোলো বা দু হাজার পঁচিশ দুটোই তো এই সরকারেরই আমলে তৈরি আইন। তাহলে এই সরকারের আমলে দু হাজার ষোলো সালের আইনটি খারাপ হয়ে গেল, দু হাজার পঁচিশ সালের আইনটি ভালো? এটা তো হতে পারে না। কারণ দু হাজার পঁচিশ সালের আইনে দশ নম্বর টিচিং এক্সপিরিয়েন্সের জন্য দিয়ে বেসিক্যালি একটা দুর্নীতির পথ প্রশস্ত করেছেন। শুধু তাই না, ইন্টারভিউয়ের মার্কস ছিল আগে দশ, তার সঙ্গে এখন লেকচার ডেমোর দশ ঢুকিয়েছেন। ফলে কি হয়েছে, কুড়ি নাম্বার সেটা ইচ্ছাকৃতভাবে কাউকে দুই দেবেন, কাউকে কুড়িতে কুড়ি দেবেন, যে কুড়ি লাখ দেবে তাকে কুড়িতে কুড়ি দেবেন, যে কুড়ি লাখ দিতে পারবে না তাকে কুড়িতে দুই দেবেন, সেই একই দুর্নীতি হবে। ফলে সেই জন্য তাদের বক্তব্য খুব পরিষ্কার, দু হাজার ষোলো সালের রিক্রুটমেন্ট রুলস অনুযায়ী করতে হবে। দু হাজার ষোলো সালের পার্টিসিপেটেড ক্যান্ডিডেটদের মধ্য থেকে তাদের এজ রিল্যাক্সেশন দিয়ে সেইটা করতে হবে। যদিও কলকাতা হাইকোর্টের যে ওই টেন্টেড ক্যান্ডিডেটরা যারা পার্টিসিপেট করতে চেয়েছিলেন তাদের পক্ষে যায়নি, যে তারা পার্টিসিপেট করতে পারবেন না, কলকাতা হাইকোর্টের single bench as well as division bench জানিয়ে দিয়েছেন। আমরা সেই অংশটা খুব স্বাভাবিকভাবে সেই অংশটা গ্রহণ করেছি। বাকি যে অংশটা যে অংশটা আমাদের মনে হয়েছে যে দু হাজার ষোলো সালের রিক্রুটমেন্ট রুল অনুযায়ী হওয়া উচিত, সেই অংশটা নিয়ে আমরা এসএলপি করেছি।
আরেকটা ফিরদৌস দা জিজ্ঞেস করি, সেটা হচ্ছে যে আমি একটা টেকনিক্যাল পয়েন্ট জিজ্ঞেস করবো, সেটা হচ্ছে কন্টেম্পট অফ কোর্ট, এই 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 রায়টাকে যথাযথভাবে মানা হয়নি, যেটা সুপ্রিম কোর্টে মহামান্য প্রধান বিচারপতি দিয়েছেন, সেটা সেটা কি এই একই রিলেটেড তো?
সেটাও সেটাও বিচার বিচারাধীন, সেটাও আমি একদম একদম আমি আপনাকে বলে দিই, তাহলে পরিষ্কার হয়ে যাবে। তিনটে মামলা বর্তমানে, তিন ধরনের মামলা সুপ্রিম কোর্টের সামনে বর্তমানে বিচার বিচারাধীন। এক হচ্ছে সেতাবুদ্দিন, তিনি ডিরেক্ট সুপ্রিম কোর্টে কন্টেম্প করেছেন টেন্টেড ক্যান্ডিডেটদের কাছ থেকে টাকা ফেরত নেওয়ার জন্য, টাকা ফেরত নেওয়ার জন্য নাম্বার ওয়ান। নাম্বার টু, তিনি বলছেন যে এই যারা টেন্টেড ক্যান্ডিডেট তারা কোনোভাবেই এই নতুন নিয়োগ প্রক্রিয়া, যেহেতু বিষয়টি অলরেডি সেটেলড হয়ে গেছে যে না নতুন নিয়োগ প্রক্রিয়ায় বসতে পারবেন না, কিন্তু টেন্টেড ক্যান্ডিডেটের টাকা ফেরতের বিষয়টি এখনো পর্যন্ত রাজ্য সরকার করেনি। ফলে সেই টেন্টেড ক্যান্ডিডেটের টাকা ফেরত নেওয়া সহ অন্যান্য যে রায়ের যে অংশগুলো এখনো পর্যন্ত তারা মানেননি, নির্দিষ্ট নির্দেশ থাকা সত্ত্বেও সেই অংশে কন্টেম্প চেয়ে সেতাবুদ্দিন কন্টেম্প মামলা করেছেন সুপ্রিম কোর্টের সামনে সরাসরি।
হুম, সেটা একটা গেল।
এছাড়া দ্বিতীয় হচ্ছে যে মহামান্য বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ যে রায় দিয়েছেন যে ওই কন্টেম্পট প্রসিডিংস এর সাপেক্ষে, তার সাপেক্ষে এসএলপি হয়েছে, সেই এসএলপিটাও পেন্ডিং।
দ্বিতীয়টা হচ্ছে হুম হুম
এবং এই যে একটা নতুন জাস্টিস সোমেন সেনের বেঞ্চের যে জাজমেন্ট সেটাকে চ্যালেঞ্জ করে এই নতুন এসএলপি অরুণিমা করবে,
হুম এটা এটা সুপ্রিম কোর্টে কার ঘরে শুনানি হতে পারে?
সেটা সেটা এখনো পর্যন্ত লিস্টিং যেহেতু হয়নি সেটা বলা সম্ভব না।
এখনো লিস্টিং হয়নি তো, দু একদিনের মধ্যে লিস্টিং হয়ে যাবে আশা করা যায়।
হুম, আশা করা আশা করা
ঠিক আছে, অনেক ধন্যবাদ ফিরদৌস সঙ্গে থাকার জন্য, অনেক ধন্যবাদ।